সালামু আলাইকুম সকলকে, Hulkenstein Infinity School নতুন একটা ভিডিওতে সকলকে সুস্বাগত। আমি মোহাম্মদ আবু সাইদ রহমান, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আজকে আমরা তোমাদের ইংলিশে যে তোমাদের রিটেন পার্ট নিয়ে একটা খুবই ভয় যে আসলে রিটেন পার্ট কিভাবে লিখবো, রিটেন পার্টে আমি নাম্বার পাই না ভাইয়া, রিটেন পার্টে আসলে আমার নাম্বার আসে না, বা আমি যতই আসলে বইয়ের পুস্তকের কথাটা হুবহু তুলে দেই, যে গাইডটা পড়ছি নোটটা পড়ছি এটা কথাটা হুবহু তুলে দিই, তবুও নাম্বার পাই না। অনেক ক্ষেত্রে আসলে তোমরা হুবহু লিখতেও পারো না। সো এই রিটেন পার্টগুলো নিয়ে আমি আলোচনা করবো এবং এই ভিডিওটা মেনলি ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত যারা আসো তাদের কিছু রিটেন কমন যে টপিকগুলো আছে এগুলো কালেক্ট আমি হচ্ছে পিক করছি। সো প্রথমে আসো আমরা জানি প্যারাগ্রাফ। প্যারাগ্রাফে দেখা যায় যে তোমরা ম্যাক্সিমাম পোলা পাইনি ফাইভ সিক্স পাও, ঠিক আছে? এবং তোমাদের মনে স্যাররা একটা কথা ঢুকাই দিছে যে এখানে আসলে সাত আটের বেশি পাওয়া সম্ভব না। বাট তুমি কি জানো যে বোর্ডে বা তোমার স্কুলেও এমন ছেলে পেলে আছে যারা নয় থেকে দশ খুব ইজিলি পেয়ে যায়। কেন পাবে না ভাইয়া? তুমি কি ইংলিশে পিএইচডি করতেছো, নাকি তুমি ইংলিশে হচ্ছে তোমার হচ্ছে অক্সফোর্ডে গিয়ে পড়াশোনা করছো যে তোমাকে আসলে ফুল নাম্বার দিবে না স্যাররা, বা তুমি মাস্টার্স করছো যে তোমাকে ফুল নাম্বার দেওয়া যাবে না, ঠিক আছে? তুমি তো একটা স্কুলের ছেলে পেলে, তাই না? তোমাকে অবশ্যই স্যাররা মার্ক দিবে যদি তুমি একটু গুছায় জিনিসটা লিখো। তাহলে কিভাবে আসলে গুছায় লিখবা? ধরো একটা যে কোনো টপিক তোমার দিয়ে দিবে, তাই না? সেটা হতে পারে ট্রি প্লান্টেশন, সেটা হতে পারে তোমার হচ্ছে আহ লোডশেডিং, সেটা হতে পারে তোমার ট্রাফিক জ্যাম। সো যে টপিক দিক, এই টপিকটা আসলে কি বা কাকে বলে, এই জিনিসটা তুমি জানো, মুখস্থ করে নাও। লোডশেডিং কি, ট্রি প্লান্টেশন কি, ঠিক আছে, বা তোমার হচ্ছে ট্রাফিক জ্যাম কি, এই জিনিসটা তুমি মুখস্থ করে ফেলো, ঠিক আছে? এবং প্রথমে তোমাকে যে লাইনটা বা পার্টটা লিখতে হবে বা প্যারাটা লিখতে হবে, এটা কিন্তু ওই সম্পর্কে খুব ভালো করে লিখতে হবে। এক্ষেত্রে তুমি বইয়ের ভাষাটা পুরো হুবহু মুখস্থ করে নাও, বা তুমি যে নোটসটা আছে বা তুমি আসলে যে বইটা ফলো করছো। এখন এখানে আমার একটা সাজেশন আছে তোমাদের, সেটা হচ্ছে যেসব পোলাপাইন আসলে বই টই কিছু ফলো করতেছো না, তাদের জন্য আমাদের এই ক্লাস সিক্স এর বলো, নাইন এর বলো, সেভেন এইট সকলেরই জন্য একটা বার্ষিক প্রস্তুতি কোর্স আছে, যেখানে তুমি লাস্ট রিভিশন পাবা, যেটা তোমার সায়েন্সের উপর এবং ম্যাথের উপর, এবং আমাদের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামের কম্প্যাক্ট সব ক্লাসগুলো পাবা সকল সাবজেক্টের সকল চ্যাপ্টারের উপর। সো এখানে ইংলিশে কিভাবে রিটেন পার্ট লিখতে হবে, কি করতে হবে, সবকিছুই খুব ভালো করে এক্সপ্লেইন করা আছে, ঠিক আছে? সো এখান থেকে তোমরা কিন্তু খুব ভালো করে আইডিয়া পেয়ে যাবা। আচ্ছা, আসি আমরা এখানে। তো টপিক কি বা কাকে বলে এটা তোমাকে খুব ভালো করে জানতে হবে। এবং তোমাকে একটা বই পুস্তকের কথা বললাম, আমাদের এই কোর্সে কিন্তু তুমি all in one master book যেটা আছে, এই অল ইন ওয়ান যে মাস্টার বুকটা আছে, এই মাস্টার বুকে তোমরা ই বুকটা পেয়ে যাবা, ফলে কিন্তু এখান থেকেও তোমরা পড়তে পারবা, ঠিক আছে? ওকে, সো তুমি টপিক কাকে বলে কি বা কাকে বলে এটা তুমি খুবই ভালো করে মুখস্থ করে নিলে। এবার তুমি জানো যে এই যে তোমার যে টপিকটা দেয়া আছে এই টপিকটা কেন ঘটতেছে, কারণ সম্পর্কে তুমি জানো। ট্রি তোমার হচ্ছে ট্রি প্লান্টেশন কেন দরকার বা কারণ কি, বা তোমার হচ্ছে লোডশেডিং কারণ কি, ঠিক আছে, বা তোমার হচ্ছে ট্রাফিক জ্যাম কারণ কি, এই কারণটা সম্পর্কে তুমি ভালো করে জানো। কারণটা তুমি জানলা এবং কারণটা তোমাকে লিখতে হবে, ঠিক আছে। কারণটা একটা পার্টে তুমি লিখলা, ঠিক আছে। তারপর কারণটার পর এটার কারণে কি কি সমস্যা হচ্ছে সেই জিনিসটা তুমি পড়ো। এখন তুমি বলবা ভাইয়া বুক ফেয়ার যদি আসে আমি বুক ফেয়ারের সমস্যা কি লিখবো? আরে ভাইয়া তখন তুমি বুক ফেয়ারের সমস্যা নিয়ে লিখে উপকারিতা লিখো, কি জন্য তোমার বুক ফেয়ার দরকার, সেক্ষেত্রে উপকারিতা দেখো, সমস্যা বা অথবা উপকারিতা, ঠিক আছে। আচ্ছা, সমস্যা বা উপকারিতা সম্পর্কে তুমি লিখলা, খুব ভালো করে লিখে দিয়ে চলে আসলা। এবার তোমাকে আসলে যেটা করতে হবে প্যারাগ্রাফের ক্ষেত্রে সমস্যা বা উপকারিতার পর যদি তুমি সমস্যা লিখো তাহলে সমস্যার সমাধান তো সম্পর্কে তোমাকে লিখতে হবে। তাহলে আসলে সমাধানটা কি, এই যে তোমার যে সমস্যাটা হচ্ছে এই সমস্যাটার সমাধান কি, সমাধান সম্পর্কে লিখলা। আর তুমি যদি উপকারিতা লিখো তাহলে না থাকলে আসলে কি সমস্যা হবে সেটা লিখো, যে না থাকে যদি বুক ফেয়ার না হয় তাহলে কি সমস্যা হবে, এই জিনিসটা তুমি ভালো করে লিখে দিয়ে আসো, ঠিক আছে। তাহলে এটাও তোমার একটা সলিউশন হয়ে গেল। নেক্সট লাস্টলি তোমাকে ওভারঅল একটা কনক্লুশন লিখে দিতে হবে যে তুমি আসলে আলটিমেটলি কি বোঝাইতে চাচ্ছ। এই পাঁচটা পার্টে তুমি একটা প্যারাগ্রাফ লিখে দিয়ে আসো ভাইয়া, তুমি নয় থেকে দশ শিওর গ্যারান্টি, যদি না পাও আমাকে তুমি নক দিবা যে ভাইয়া আপনার এই ভিডিওটা আমি দেখছিলাম কিন্তু আমি আসলে নয় দশ পাইনি, আমি এইভাবে লিখছিলাম। সো প্যারাগ্রাফ কিভাবে লিখতে হবে এটা আশা করি তুমি বুঝছো। এবার আসে ইমেইল বা অ্যাপ্লিকেশন, দুইটাই হতে পারে, হ্যাঁ তোমার যেটা খুশি তুমি সেটা লিখতে পারো। সো ইমেইলের ক্ষেত্রে আসি, এখানে ইমেইল কিভাবে লিখবো? আচ্ছা, আমরা মনে করি যে ইমেইলে আমি যে কথাগুলো লিখছি এখানেই শুধু মনে হয় মার্ক, আর কোথাও মার্ক নাই, কিন্তু আসলে বিষয়টা এমন না। ইমেইলের ক্ষেত্রে প্রথমে তোমাকে লিখতে হবে ফ্রম। ফ্রম এর ক্ষেত্রে তোমার ইমেইল অ্যাড্রেসটা লিখতে হবে, অথবা তোমার ওখানে যে নামটা মেনশন করে দেওয়া থাকে, তা বলে থাকে সাপোজ you আর রহিম বা suppose you are Abu Saeed Rahman, ঠিক আছে, suppose you are Ashikul Islam Khan বা suppose you are you are, okay. So যে নামটা দিবে তাই সেই নামটা at the rate of Gmail বা ইয়াহু ডট কম। আর যদি নাম দেয়া না থাকে তাহলে তোমার নিজের ইচ্ছা মতো তোমার নিজের নামটা লিখতে পারো, বা যদু মধু কদু যা খুশি ভাইয়া সব লিখে at the rate of a dot com. তারপর টু লিখতে হবে, অর্থাৎ তুমি যার কাছে পাঠাবা, ঠিক আছে। সো যে রিসিভার তার নাম যদি দেয়া থাকে তাহলে তোমাকে তার নামটাই লিখতে হবে, আর যদি তার নাম দেয়া না থাকে তাহলে তোমার ইচ্ছে মতো তোমার যে কোনো বন্ধু বান্ধবী যে কারো খুশি নামটা লিখে দিয়ে চলে আসবা। আর যদি তোমরা নাম না পাও তাহলে এই যে আবু সাইদ লিখে দিবা, ঠিক আছে, Abu Saeed at the rate of এই ডট কম, ঠিক আছে, Gmail dot com, from to. তারপর তোমাকে যেটা লিখতে হয়, অনেকে লিখো বিসিসি, এসসিসি, ইটিসি, ইটিসি, এগুলো লেখার কোনো দরকার নাই। তুমি লিখো সেন্ড। সেন্টে আসলে তুমি ডেট লিখবা, টাইম লিখবা, কোন ডেটে পাঠাচ্ছ, কোন টাইমে পাঠাচ্ছ, ঠিক আছে? এই যে পুরো পার্টটাই, পুরো পার্টটাতেই কিন্তু এক মার্ক থাকে, ঠিক আছে? আচ্ছা, তারপর তোমাকে কি লিখতে হবে? সাবজেক্ট। এই সাবজেক্টে এক মার্ক থাকে ভাইয়া। সাবজেক্টটা খুব ভালো করে তোমাকে লিখে দিয়ে আসতে হবে। সাবজেক্ট কি? যে তোমার কোশ্চেনের মধ্যে যেটা দেয়া আছে সেই জিনিসটা খুব ভালো করে সাবজেক্টটা তোমাকে লিখতে হবে। তারপর তোমার যদি এটা হচ্ছে কোনো ফর্মাল মেইল হয় তাহলে ফর্মালের ক্ষেত্রে তুমি রেসপেক্টেড, আর তোমার যদি এটা কোনো ইনফর্মাল হয় তাহলে তুমি ডিয়ার লিখে শুরু করতে পারো, ঠিক আছে? ডিয়ার লিখে লিখলা। এখন সাধারণত ইমেল যদি ফর্মাল ইমেল হয় তাহলে এক পেজ, ফর্মালের ক্ষেত্রে এক পেজ, কারণ তুমি ফর্মালি কাউকে তোমার লিখতে পারবা না যাবে how are you, I am fine, I am playing football, I am dancing, I am eating, I am rising, et cetera et cetera et cetera কিছু লিখতে পারবা না। ফর্মালে তোমাকে খুব সুন্দরভাবে তোমার সাবজেক্টের উপর বেসড করে তোমার আসলে চাওয়াটা কি, এই চাওয়াটা খুব ভালো করে অল্প কিছু লাইনের মধ্যে প্রকাশ করে দিয়ে আসতে হবে। আর যদি ইনফর্মাল হয়, ইনফর্মালের ক্ষেত্রে হাইয়েস্ট তুমি করতে পারো যেটা, যে দুই পেজে যেতে পারো, বাট এর বেশি যায়ও না ভাইয়া, হাইয়েস্ট দুই পেজ। ইনফর্মাল ক্ষেত্রে লেটার তুমি যেভাবে লিখো ওভাবে কথাগুলো সুন্দর করে গুছায় লিখতে হবে, এবং লাস্টলি তোমাকে রেসপেক্টেড, your respected বা হাবিজাবি লিখে শেষ করে দিতে হবে। সো এই লাস্টেও তোমার এক মার্ক থাকবে, এই মাঝখানে অংশটাতে তোমার তিন বা দুই মার্ক, যদি পাঁচ মার্কের হয় বা দশ মার্কের যদি হয়ে থাকে সে সাপেক্ষে ডিস্ট্রিবিউশন হবে আসলে, ঠিক আছে? সো এখানে প্রত্যেকটা পার্টই খুব বেশি ইম্পর্টেন্ট, সো সেই হিসেবেই তোমাকে গুছাই কিন্তু মেইলটা লিখতে হবে, সেটা ফর্মাল হোক ইনফর্মাল। এখন তুমি ফ্রম টু সেন্ড না লিখে সাবজেক্ট লিখলা, এখানে তুমি বিশাল বড় লিখলা ফর্মাল মেলের ক্ষেত্রে, তোমাকে নাম্বার দিবে জিরো, জিরো না দিলেও তোমাকে নাম্বার দিবে দুই তিন, ঠিক আছে? তো কি দরকার ভাইয়া, তোমার যে হিসেবে ইমেল চাইছে সেই হিসেবে তুমি লিখে আসবা। এখন আসো অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। অ্যাপ্লিকেশন তো কি হয়, ফর্মালি হয়, এখানে তুমি কিছু চাচ্ছ, ঠিক আছে? অ্যাপ্লিকেশন সাধারণত যার কাছে লেখা হয় প্রথমে ডেট লিখতে হয় যে আসলে এই ডেট। তারপর যদি তুমি প্রিন্সিপালের কাছে লিখো তাহলে দি প্রিন্সিপাল, এবং সবগুলো এক লাইনের মধ্যে অ্যালাইন করে লিখতে হবে, ঠিক আছে? এমন না যে এখানে আমি ডেট লিখলাম, এখানে দি প্রিন্সিপাল, এখানে একটা, এখানে একটা, এমন ছন্দ আকারে তোমাকে সাজাইতে বলিনি। ছন্দ বলতে সিঁড়ির মতো করে তোমাকে দিতে বলা হচ্ছে না, তুমি ডেট তার নিচ বরাবর একদম দি প্রিন্সিপাল লিখো। তারপর তোমার স্কুল কলেজ বা যেটার নাম আসলে চাইছে এই নামটা এখানে খুব সুন্দর করে লোকেশন সহ লিখো। যে ধরো যে আমি যেমন দিনাজপুর জেলা স্কুল কমা দিনাজপুর, তারপর এখানে যে ইম্পর্টেন্ট, এগুলোতে কিন্তু এক মার্ক আছে। তারপর যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সাবজেক্ট। সাবজেক্ট খুব বেশি ইম্পর্টেন্ট, সাবজেক্টটা খুব ভালো করে তুমি এক মার্কের জন্য লিখে আসবা। তারপর যেহেতু অ্যাপ্লিকেশন লিখছো মানে ফর্মালি, তাহলে ডিআর রেসপেক্টেড স্যার, ঠিক আছে, ডিআর তো আর এখানে লিখতে পারবা না তুমি, ঠিক আছে, রেসপেক্টেড স্যার, ঠিক আছে, I am a obedient student of class six seven eight nine ten et cetera et cetera. তারপর যেটা তোমার চাওয়া, এই চাওয়াটা লিখলা, ঠিক আছে, চাওয়াটা, তারপর এখানে your students বা হাবিজাবি লিখে এখানে শেষ করে দিলা। এবং এই জিনিসটা খুব পরিচ্ছন্ন আকারে একটা লাইন বরাবর, এখানে তুমি ডেট লিখলা, এই পাশ থেকে তুমি আসলে এই রেসপেক্টেড স্যার ইটিসি ইটিসি লিখলা, বা এই পাশে গিয়ে তুমি আছে your most obedient student এই পাশে লিখলা, এমন করা যাবে না, এক লাইনে লিখতে হবে। তাইলেই তুমি ইমেলে ইমেলে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা পাবা বা এক নাম্বার কম পেতে পারো, ঠিক আছে। ওকে, তাহলে ইমেল নিয়েও আমার চিন্তা ভাবনা গেল। এখন এই ইমেলটা আসলে তুমি কোথায় পাবা? এই সেম তোমার জন্য আমার একটাই সাজেশন ভাই, এই কোর্সটা, এই কোর্সগুলোতে ঢুকো তুমি, সেটা সিক্স সেভেন এইট নাইন যেই কোর্সে হও, টেন লাস্ট শর্ট যাই বলো, এই কোর্সগুলো নাও, আশা করি ইয়া হবে না, হতাশ হবে না, সবকিছু এখানে পেয়ে যাবা, ঠিক আছে। এবং আমরা তো আছি তোমার গাইড দেওয়ার জন্য। আচ্ছা, এবার আসি যেটা আছে সেটা হচ্ছে স্টোরি রাইটিং, অর্থাৎ কমপ্লিটিং স্টোরি। সো কমপ্লিটিং স্টোরির ক্ষেত্রে কি, কমপ্লিটিং স্টোরির ক্ষেত্রে যে জিনিসটা লাগে সেটা হচ্ছে যে তোমার বইয়ে বা ইয়াতে বা আমাদের অল ইন ওয়ান যে মাস্টার বুক আছে এখানে কিছু স্টোরি দেয়া আছে, যেমন খুব কমন কিছু স্টোরি, যেমন গ্রাপস আর সর, ঠিক আছে, তারপর আরো হচ্ছে বেশ কিছু জিনিসপত্র দেয়া আছে। সো কমপ্লিটিং স্টোরির ক্ষেত্রে তুমি বাংলায় যে স্টোরিটা দেয়া আছে বা যে স্টোরিগুলো তুমি পড়ছো বা আছে সেগুলো বাংলায় কাহিনীটা ভালো করে জানো, বাংলায় কাহিনীটা খুব ভালো করে জানবা, এবং তুমি বাংলায় যে কাহিনীটা জানতেছো এটাকে ইংলিশে প্র্যাকটিস করতে হবে। দেখো আমি যে তোমাকে প্যারাগ্রাফ বা লেটার, ইমেল বা হচ্ছে অ্যাপ্লিকেশন যাই বললাম, এটা কিন্তু তুমি ডিরেক্ট পরীক্ষা হলে ইমপ্লিমেন্ট করতে পারবা না, তোমাকে অবশ্যই এগুলো প্র্যাকটিস করতে হবে এবং ফ্রি হ্যান্ড রাইটিং এর প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। তুমি যদি ফ্রি হ্যান্ড রাইটিং প্র্যাকটিস করো ভাইয়া, তাহলে কিন্তু তুমি আসলে যে কোনো টপিক সম্পর্কে খুব ভালো করে লিখে আসতে পারবা, ঠিক আছে। সো তোমাকে ফ্রি হ্যান্ড রাইটিং প্র্যাকটিস করতে হবে এবং কমপ্লিটিং স্টোরির ক্ষেত্রে বাংলায় যে কাহিনীটা আছে এই কাহিনীটা ভালো করে জানতে হবে, ঠিক আছে। যে শিয়াল যাচ্ছিল, আঙ্গুরগুলো হচ্ছে তোমার অনেক উপরে ছিল, তো শিয়াল অনেকক্ষণ ধরে লাফালাফি করার চেষ্টা করলো, লাফালাফি করার পর সে আসলে যখন পাইলো না তখন যাওয়ার সময় বলে গেল যে আঙ্গুরগুলো টক ছিল তাই আমি নেইনি, ঠিক আছে। তো এরকম আরো অনেক কাহিনী আছে, যেমন হচ্ছে তোমার ওই যে কোদাল নিয়ে যে হচ্ছে কাঠ কাটতে যায়, ঠিক আছে, কাঠ কাটুরি, এই কাহিনীগুলো, এই কমন কাহিনীগুলো তুমি বাংলায় পুরো কাহিনীটা জানো এবং এটা প্র্যাকটিস করে ইংলিশে কিভাবে লিখবা, তাহলেই তুমি কমপ্লিটিং স্টোরি যেটা আসবে এটা লিখতে পারবা। এবং কমপ্লিটিং স্টোরি নিজের ভাষায় খুব সুন্দর করে কাটাকাটি না করে তুমি যদি লিখে আসো ভাইয়া, ফুল মার্ক পাবা। এই কমপ্লিটিং স্টোরিতে কখনো নাম্বার কাটে না। বাট তুমি কখনো প্র্যাকটিসই করোনি, কাহিনীটা হালকা পাতলা জানো, তুমি তোমার নিজের মতো হাঁকাও কি কি লিখছো, যে শিয়াল যাচ্ছিল নিচে হচ্ছে পাইছে, কামড়ায় দেখছে টক, ওই জন্য তার মনে হয়েছে টক, এই কাহিনী লিখে আসলে কি তোমাকে নাম্বার দিবে? স্যার দয়া মায়া করে এক দুই নাম্বার বা তিন চার নাম্বার দিয়ে আসতে পারে, বাট এমনিতে কোনো নাম্বারই আসলে দেয়া এক্ষেত্রে উচিত না, ঠিক আছে? তারপর আসলে ডায়লগ। ডায়লগের ক্ষেত্রে ডায়লগের ক্ষেত্রে খুবই সহজ জিনিস। ডায়লগ একটা যে কোনো টপিকের উপর লিখতে হয়। সো টপিকে যাদের যাদের মধ্যে কথোপকথনটা হয় তাদের নাম, প্রথমে যে কি অবস্থা, কেমন আছো, how are you, হ্যাঁ, তারপর আরেকজন বলবে I am fine, what about you, তারপর তুমি বলবে I am also fine but I am I want to talk about a topic, এই টপিকটা সম্পর্কে লিখলা, বললা, তাহলে yes yes it's a very good topic. তারপরে এই টপিকের কোশ্চিনগুলো করলা তোমরা, ও অ্যান্সার দিল, আবার আরেকজন কোশ্চিন করলো, তুমি অ্যান্সার দিলা। তো দুইজন দুইজনের পার্সপেক্টিভে কোশ্চিন করবা, অ্যান্সার দিবা, ঠিক আছে? এবং নাম্বার যদি পাঁচ থাকে তোমরা ট্রাই করবা যে এই কথোপকথনটা যেন আট নয়টা সেকশনে হয়, ঠিক আছে, আট নয়টা সেকশনে হয়, নয় দশটা আট নয়টা। আর যদি দশ নাম্বার থাকে তাহলে তুমি চেষ্টা করো পনেরো ষোলোটা সেকশনের মধ্যে বা সতেরো আঠারোটা সেকশনের মধ্যে কমপ্লিট করে দেওয়া, তাহলে তুমি কিন্তু আসলে ডায়লগে একটা ফুল নাম্বার পেয়ে যাবা। সো এই কমন টপিকগুলো তোমাদের six seven eight nine ten সকলের ক্ষেত্রে আছে, এবং আমি যেভাবে বললাম এভাবে যদি তুমি প্র্যাকটিস করো ভাইয়া, তাহলে কিন্তু আসলে তোমার কোনো ধরনেরই সমস্যা হবে না। এবং হ্যাঁ, আমি আমার কোর্স এখানে তোমাকে অবশ্যই প্রচারণা করবো একটাই কারণ, কারণ এই কোর্সটা যে শুধু প্রচারণা করতেছে এমন না, এই কোর্সটা আসলেই তোমাদের জন্য একটা নিডেড, ঠিক আছে, এটা দরকার তাই প্রচারণা করছি যে তোমরা যে সমস্যাগুলো ভুগছো এই সবগুলো সলিউশন এখানে আছে। তোমরা বাজারে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াও, স্যারদের কাছে যাও, এই কাছে যাও, ওই কাছে যাও, যাই তোমরা সলিউশন খুঁজো, ঠিক আছে। বাট আলটিমেটলি যখন তোমাকে একটা কোর্সে এত সবকিছু সলিউশন যাচ্ছে, যেখানে তোমার last shot revision sure program থাকতেছে, অর্থাৎ ক্লাসগুলো তুমি পাবা, আবার ওয়ান স্টেপ একাডেমিক যে কোর্সটা ছিল ওই কোর্সের যে কম্প্যাক্ট ক্লাসগুলো আছে এই সবগুলো তোমাকে দেয়া হবে, আবার তোমাকে দাগানো বইও দেওয়া হবে, অর্থাৎ ইম্পর্টেন্ট টপিকগুলো অলরেডি দাগানো দেওয়া থাকবে। ইংলিশের ক্ষেত্রে কোন কোন স্টোরি, কোন কোন প্যারাগ্রাফ, কোন কোন কি পড়তে হবে এই জিনিসটা দেওয়া আছে। আবার <clears throat> all in one master বুকের ইবুক ভার্সনটা তোমাকে প্রোভাইড করা হবে। আবার তুমি যদি চাও আমাদের এই বইটাও তুমি কিনে ফেলতে পারো, ঠিক আছে। তো তোমার মনে করো যে ফোনে পড়া হয় না, তুমি বই দেখে পড়লা, ঠিক আছে। এবং লাস্টলি তুমি এই যে এত সব কোর্স পড়ে একটা প্র্যাকটিস করতেছো, তাই না, এই প্র্যাকটিসটা কেমন করতেছো তার জন্য তোমার আছে ইয়ার ফাইনাল স্ট্যান্ডার্ড এক্সাম। এটা six seven eight nine ten সকলেরই জন্য।
সো সকলকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর ডেসক্রিপশনে তোমার কিন্তু কোর্সের প্রত্যেকটা ডিটেলস দেওয়া আছে, যেখান থেকে তুমি কোর্সটা কিনে ফেলবা। সো ভিডিওটা যেহেতু তুমি পুরোপুরি দেখছো, তাহলে অবশ্যই তোমার কিন্তু কোর্সটা লাগবে। সো এখনই নিয়ে ফেলো। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।